সময় এরকমটাই তোমার ট্রিটমেন্ট দরকার, তুমি না মেন্টালি সিক।
হ্যাঁ, আমার ট্রিটমেন্ট দরকার। তোমার মনে হয়েছে কি আমার ট্রিটমেন্ট দরকার? আমি মেন্টালি সিক হয়ে গেছি। হ্যাঁ, আমি মেন্টালি সিক হয়ে গেছি, এই জন্য আমি চলে যাচ্ছি। আর কি আর কি
বৌমা, কি হয়েছে মা? কি
মা, মা আমি চলে যাব, মা আমি চলে যাব।
কি চলে যাচ্ছে মানে? কোথায় যাবে তুমি? ও মা, এটা আবার কি কথা? ও মা, ও মা শোনো লক্ষ্মী মা আমার, এই দেখো এই দেখো এই দেখো, তুমি তো আমার, তুমি তো আমার বুঝদার মেয়ে, হ্যাঁ তুমি তো সব বোঝো মা। সংসারে তো এরকম একটু একটু হয় গো মা। আমি কথা বলবো আরিফের সঙ্গে মা, আমি আরিফের সঙ্গে কথা বলবো, তুমি এসব কথা বলো না মা, এরকম পাগলামি কথা বলে না মা, মাথাটা একটু ঠান্ডা করো লক্ষ্মী মা আমার। হ্যাঁ ও মা, মা কষ্ট হচ্ছে।
তুমি কি আমার উপর রাগ করে চলে যাচ্ছ? আপু আমি অনেক অবুঝ, কখনো বুঝে না বুঝে কত কি বলে ফেলি। প্লিজ তুমি আমার এসব কথাকে মনে নিও না। প্লিজ আপু, তুমি এভাবে বাসা ছেড়ে চলে যেও না।
না না বোকা, আমি রাগ করিনি তোমার উপর। ইভেন আমি আরিফের উপরও কোনো রাগ করিনি। আমি না একটু মেন্টালি ডিস্টার্বড, আমি একটু একা থাকতে চাই, তাই ভাবলাম একটু মার বাসায় গিয়ে থাকবো, দেন চলে আসবো চলে আসবো আর কোথায় যাবো বলো? এটাই তো আমার বাসা মা। না, I just need a break. That's it.
আমি তোমাকে ড্রপ করছি।
পাসপোর্ট সাইজের ছবিগুলো খুঁজে পাচ্ছি না, ওগুলো কোথায় রেখেছ?
আমি জানি তুমি কেন এখানে চলে আসছো। সবার চোখ ফাঁকি দিতে পারলেও না, আমার চোখ তুমি ফাঁকি দিতে পারো নাই।
তুমি প্লিজ বাসায় চলো।
সব সময় সব কিছু সবার হাতে থাকে না ভাইয়া রে, আমাকে নিয়ে এখন না ভাবলেও হবে। হুম।
তুমি খুব ভালো করেই জানো তোমাকে ছাড়া আমরা সবাই অচল।